শুক্রবার পশ্চিমবঙ্গে গিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচারে ঝড় তুলেছেন Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উত্তর কলকাতায় বিজেপি মনোনীত প্রার্থী তাপস রায়ের মনোনয়নপত্র দাখিল করার মিছিল শুরু হওয়ার পূর্বে মানিকতলাস্থিত স্বামী বিবেকানন্দের বাসভবনে স্থাপিত মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন। তারপর উত্তর কলকাতার ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তাপস রায়ের মনোনয়নপত্র দাখিলের মিছিলে অংশগ্রহণ করেন। হুড খোলা গাড়ি দিয়ে মুখ্যমন্ত্রী প্রচার করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারীদের উন্নতি করতে চাইছে। সেখানে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে যে নারী সংক্রান্ত অপরাধ সংঘটিত হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমি এসেছি এখানে, মালদাও গিয়েছি, তাছাড়া বালুরঘাটে আমি সেখানে গিয়েছিলাম বালুরঘাটে। তো সেখান থেকে যেরকম একটা সাড়া পাচ্ছি সমস্ত বাংলার মানুষের কাছে, বুঝতে পারছি যে মোদিজি যে গ্যারান্টি দিচ্ছে তার প্রতি মানুষের আস্থা আছে। তো এবারের ইলেকশন খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আপনারা জানেন আঠারোতম লোকসভা নির্বাচন, এই নির্বাচন শুধু পাঁচ বছরের জন্য নয়, মানে আগামী আমরা এক প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এক হাজার বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন। আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গল রাজ, সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে। এবং আমি নিশ্চিত যে এখানে যে বিয়াল্লিশটা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা ত্রিশ থেকে বত্রিশটা আমরা আসন পাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.